প্রথমে ভিডিওর মজা নাও, তারপর কমেন্টের মজা নেবো।
কত ভিটামিন ফিটামিন দিয়েছি, ডিম সিদ্ধ দিয়ে দিয়ে বড় করে। ডলিদি আর করবো না, ছাড়ো ডলিদি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
নিচের গোফাটা দেখাও পরিষ্কার করা। বলছি নিচের চুল কি এইভাবে তোলা যায়? তোর যদি বগলের বাল এত থাকে তাহলে নিচের বাল কত আছে? আশা করি ওপরের থেকে নিচে বেশি হবে, তাই না? নিচের জায়গাটা পরিষ্কার করে নিন, তারপর ভিডিও করে দেখাও।
আচ্ছা।
নিচেরটা ক্লিন করে নাও, তারপর ললিপপ চোষো।